বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন এক কিংবদন্তি বাইক নিয়ে, যা পৃথিবীর প্রতিটি স্পিড লাভারের হৃদয়ে আলাদা জায়গা করে নিয়েছে। হ্যাঁ, আমি বলছি সেই দানবকে, যার নাম শুনলেই মাথায় আসে গতি, শক্তি আর অ্যাডভেঞ্চারের প্রতীক, Suzuki Hayabusa. আর এবার এসেছে একদম নতুন অবতারে, নিউ 2025 Suzuki Hayabusa GSX-1300R, যা অফিসিয়ালি লঞ্চ হয়েছে এবং সঙ্গে এনেছে এক নতুন সংজ্ঞা, স্পিড রিডিফাইন্ড। প্রথমে আসি এর ইঞ্জিনে। নতুন 2025 হায়াবুসাতে থাকছে 1340 cc liquid cooled inline four engine, যা শুধু শক্তি নয়, দিচ্ছে নিখুঁত মসৃণতা। সর্বোচ্চ 190 হর্সপাওয়ারের কাছাকাছি পাওয়ার আউটপুট আর প্রায় 150 নিউটন মিটার টর্ক এই বাইককে বানিয়েছে গতিদানব। মাত্র কয়েক সেকেন্ডেই 0 থেকে 100 কিলোমিটার স্পিডে পৌঁছে যেতে পারে, আর টপ স্পিড 300 কিলোমিটার ঘন্টার উপরে সহজেই ছুঁতে সক্ষম। ডিজাইনের দিক থেকে 2025 মডেল হায়াবুসা এনেছে আগের চেয়ে আরও aggressive look. Sharp front, LED headlight, নতুন এয়ারভেন্ট আর আরও বেশি অ্যারোডাইনামিক বডি বাইকটিকে বানিয়েছে রাস্তায় একেবারে নজরকাড়া। কার্বন ফাইবার ফিনিশিং আর ক্রোম টাচের লুকে দিয়েছে একেবারে প্রিমিয়াম ভাব। প্রতিটি লাইন আর কার্ভ যেন বাতাস চিরে ছুটে যাওয়ার জন্য তৈরি। চলুন এবারের টেকনোলজির দিকে নজর দিই। 2025 হায়াবুসাতে থাকছে একেবারে আধুনিক ইলেকট্রনিক প্যাকেজ। এর মধ্যে রয়েছে Suzuki intelligent ride system SIRS, যেখানে পাওয়া যাবে বিভিন্ন riding mode, power mode, traction control, engine brake control, wheelie control এবং লঞ্চ কন্ট্রোল। এই সব মিলিয়ে রাইডার যে কোনো পরিস্থিতিতে বাইকটিকে নিজের মতো করে কন্ট্রোল করতে পারবে। সাথে রয়েছে আপডেটেড কুইক শিফটার আর ক্রুজ কন্ট্রোল, যা দীর্ঘ ভ্রমণে দেবে স্বপ্নের মতো আরাম। ড্যাশবোর্ডে এসেছে নতুন টিএফটি ডিসপ্লে, যা একসাথে দেখাবে গতি, গিয়ার পজিশন, টায়ারের তাপমাত্রা, ফুয়েল খরচ আর রাইডিং মোড। এটিকে স্মার্টফোনের সাথে কানেক্ট করা যাবে, যার ফলে রাইডার সহজেই কল, নোটিফিকেশন আর নেভিগেশন দেখতে পারবে। নিরাপত্তার দিক থেকে 2025 হায়াবুসা কোনো কমতি রাখেনি। এতে রয়েছে ব্রেমবো স্টাইলেমা ব্রেক ক্যালিপার, যা কার্বন সিরামিক ডিস্কের সাথে কাজ করে দেবে সর্বোচ্চ ব্রেকিং পাওয়ার। সাথে আছে বোস IMU based cornering ABS, যার ফলে হাই স্পিডে কর্নার নিলেও বাইক থাকবে একেবারে স্থির, সেফ। এখন প্রশ্ন হলো, রাস্তায় এই বাইক কেমন পারফর্ম করবে? কল্পনা করুন, আপনি যখন হায়াবুসা চালিয়ে হাইওয়ে দিয়ে যাচ্ছেন, তখন শুধু গতি নয়, আপনি অনুভব করবেন এর শক্তি আর স্টেবিলিটি। এর লং হুইলবেস আর উন্নত সাসপেনশন আপনাকে হাই স্পিডেও দেবে অনন্য আত্মবিশ্বাস। বিশ্বজুড়ে হায়াবুসা সবসময়ই এক ধরনের কাল্ট আইকন, আর 2025 মডেলটি সেই মর্যাদা আরও এক ধাপ উপরে নিয়ে গেছে।
শুধু রেস ট্র্যাকে নয়, প্রতিদিনের রাইডেও এই বাইক প্রমাণ করবে কেন একে বলা হয় কিংবদন্তি।